জাস্ট ওয়াও লুকটা দেখেন। যারা শোরুমে সরাসরি ভিজিট করে নিতে চাচ্ছেন ওই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালোটাই নেওয়ার চেষ্টা করবেন। চমৎকার ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আমার আসসালামু আলাইকুম। চমৎকার আপনাদের জন্য জমজমের কিছু স্যাম্পল নিয়ে আসছি। স্যাম্পল বলতে হচ্ছে এখানে জাস্ট স্যাম্পল, আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন এগুলো হচ্ছে সব জমজম প্যাটার্নের ডিজাইন। আর এগুলো কিন্তু ইনশাল্লাহ সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি এখান থেকে জামা ডিজাইনটা দেখাই দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি যেসব জমজম আছে, মানে জমজম হচ্ছে এর থেকে হাই আর কখনো হয় না, কারণ এটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট প্রোডাক্ট। আর এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপ ছাড়া অন্য কোথাও পাওয়াটা একটু অসম্ভব, কারণ বাজারে কিন্তু এখন ভেজালে ভরপুর। তো আপনারা কিন্তু অবশ্যই কাপড় কোয়ালিটিটা দেখে তারপর যাচাই করে কিনবেন। আর কাপড় কিন্তু 100% রং কষ গ্যারান্টিওয়ালা দেখে কিনবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, আবার মিডিয়াম রেঞ্জেরও আছে। আপনারা একটু কষ্ট করে বুঝে শুনে কিনতে হবে। আর আমাদের যেই কাপড়গুলো, এগুলো হচ্ছে একদম one of the best collection. এটা সালোয়ার কাপড়টা দেখলে বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর জামার ডিজাইনটা হচ্ছে একদম 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন সুতির মধ্যে। ওনাটা দেখেন, আসলে এইগুলো কাপড় ক্যামেরাতে বোঝা যায় যে আসলে অরিজিনাল জিনিসটা ওইটা কতটুকু প্রিমিয়াম হয়ে থাকে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। জমজমের মধ্যে কিন্তু আমাদের এখানে মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে। আমি জাস্ট স্যাম্পল কিছু ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। এগুলো হচ্ছে একদম আপডেট লেটেস্ট ডিজাইন। আর এই ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে ওইখানে যোগাযোগ করতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা শোরুমে সরাসরি ভিজিট করে নিতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা মনে করেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তারা কিন্তু সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিলেই ইনশাআল্লাহ আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ড্রেসগুলো পাঠিয়ে দিবে। এটা অরিজিনাল কালারটা হচ্ছে পানি কালার, এই যে এখন কাছ থেকে দেখাই দিলাম, এটা হচ্ছে এর অরিজিনাল কালারটা। আর প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, একদম ক্লিয়ার। হ্যাঁ, আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন হোলসেল বাটিক শপে। ওনাটা দেখেন চমৎকার, জাস্ট ওয়াও লুকটা দেখেন কতটা সুন্দর। এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলেন, ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনার হাতে পৌঁছে দেবো। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এই ড্রেসগুলোর মধ্যে হচ্ছে মূলত সালোয়ার আর ওনাটার মধ্যে একটু ঘাবলাটা হয় বেশি, কারণ বাজারে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রাইস রেঞ্জ ডিফারেন্স প্রোডাক্ট আছে। আমরাই হচ্ছে মানে এগুলো একটু প্রাইস বেশি হলেও এগুলো আপনার কোনো কাস্টমার নষ্ট হবে না, কারণ এত সুন্দর কাপড়। আর মূলত হচ্ছে ঈদের মধ্যে সবার একটু বাজেটটা হাই থাকে, এই কারণ সব ধরনের কাস্টমার হিসাব করে যে ঈদের মধ্যে একটু ভালো কিছু এই পরার জন্য, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালোটাই নেওয়ার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু যদি একটু প্রাইসের কমের কথা চিন্তা করেন তাহলে কিন্তু 2 নম্বর প্রোডাক্ট হাতে পেয়ে দরা খেতে পারেন। ওই ক্ষেত্রে আপনার কিন্তু চিন্তা রাখতে হবে একটা ভালো পেজের কথা। হ্যাঁ, একটা ভালো পেজের মধ্যে থেকে যদি আপনারা আসলে কেনাকাটা করেন, ট্রাস্টের মাধ্যমে কিন্তু আর অনেক ভালো ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। হ্যাঁ, সেই জন্য অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমাদের এগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে, রঙের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক, ছেঁড়া হোক, ফাটা হোক, অলরেডি এগুলো কিন্তু সবগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। ওইটা সুযোগ কিন্তু হোলসেল বাটিক শপ সব ধরনের কাস্টমারকে দিয়ে দেয়। আর এটা হচ্ছে ওনার ডিজাইনটা, এটার সালোয়ার কাপড়টা হচ্ছে এই যে এটা। তো চমৎকার এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। ইনশাআল্লাহ নেক্সট আরও আপডেট কিছু নিয়ে আসবো। আর আমাদের আরেকটা ডিজাইন, ওইটা হচ্ছে এই যে এই ডিজাইনগুলো কিন্তু অলরেডি চলে এসেছে, এগুলো কিন্তু কাজ করার মধ্যে, হ্যাঁ, এগুলো ভিডিও ইনশাআল্লাহ নেক্সটে পাবেন। এইটার কাজটা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, এই যে দেখেন এখানে কিছুটা বোঝা যাচ্ছে, হ্যাঁ, এই যে এখানে কিছুটা বোঝা যাচ্ছে। আর এগুলো ওনাটা সহ কিন্তু কাজ করা, এই যে গর্জিয়াস কাজ করা ওনার মধ্যে। এই ভিডিওগুলো কিন্তু ইনশাআল্লাহ নেক্সটে পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।